নমস্কার বন্ধুরা, Mampir Rannaghar সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করছি কাঁকড়া। এই কাঁকড়াটি খেতে কিন্তু আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু কাঁকড়া কিভাবে কাটতে হবে, কিভাবে রান্না করতে হবে সেটাও তো জানতে হবে। তাই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কাঁকড়ার রেসিপি। এখানে আমি আড়াইশো গ্রাম কাঁকড়া নিয়েছি, আর এই কাঁকড়াগুলো কিন্তু আমার হাজব্যান্ড কেটে দিয়েছে, কারণ আমি কাঁকড়া কাটতে ভীষণই ভয় পাই। দেখো বন্ধুরা, এইভাবে কাঁকড়ার মোটা দুটো ঠ্যাং আগে ধরে সেগুলোকে ছিঁড়ে দিতে হবে, তাহলেই কিন্তু আর কোনো ভয় থাকবে না। এবারে ছোট ছোট ঠ্যাংগুলোকে ফেলে দিতে হবে, আর বড় মোটা যে ঠ্যাংগুলো আছে সেগুলোকে নিয়ে নিতে হবে। এইভাবে ছাড়িয়ে নিয়ে এরপরে বটি দিয়ে দুই সাইডের কোণগুলো কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। কাঁকড়াগুলো কাটা হয়ে গিয়েছে, এবারে ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। এই কাঁকড়াটি আমি একদম গা মাখা করে তৈরি করব। দেখো কাঁকড়াগুলো কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো ক্যারিব্যাগের মধ্যে বাঁধা আছে, জন্য চুপচাপ আছে। যেই ক্যারিব্যাগটা ফাঁক করা হবে অমনি দেখো কিভাবে দৌড়ে দৌড়ে পালাচ্ছে কাঁকড়াগুলো। আসল কথা ওরাও তো বুঝতে পারছে যে ওদেরকে আটকে রাখা হয়েছে, এবার ওদেরকে ঠিক এইভাবে কেটে টেটে রান্না করে খাওয়া হবে, সেই জন্য ওরাও পালাতে চাইছে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে প্রথমে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। আর এই কাঁকড়াটি তৈরি করার জন্য এখানে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছি। আলু পেঁয়াজগুলো আগে দিয়ে দিয়েছি, দিয়ে এবারে এগুলোকে নাড়াচাড়া করে দিয়ে দিব কাঁকড়া। কাঁকড়াটা ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁকড়ার সমস্ত অংশকে দেব না, এখানে ঠ্যাংগুলোকে রেখে দিব ভাজা খাওয়ার জন্য, কারণ কাঁকড়ার এই পাগুলো ভাজা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবারে আমি ওই আলু পেঁয়াজ দিয়েছি যে কড়াইয়ের মধ্যে, তার মধ্যে এই কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকড়ার বডিগুলোকে দিয়েছি আর পাগুলোকে আমি রেখে দিয়েছি ভাজার জন্য। কয়েকটা এখানে কয়েকটা পা আমি এই রসার মধ্যেও ব্যবহার করছি। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হতে হতে এর মশলাটি আমি তৈরি করে নিচ্ছি। নিচ্ছি আদা, রসুন, তিনটে শুকনো লঙ্কা, জিরে সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এবারে তাতে নিয়ে নিচ্ছি, পেস্ট করা হয়ে গিয়েছে, তাতে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। দেখো আলু আর কাঁকড়াগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার ভেজে নেওয়া এই আলু কাঁকড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই মশলাটি। মশলাটি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব দশ মিনিটের জন্য। তাতে কী হবে, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে।
বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে কাঁকড়া বাড়িতে নিয়ে এসে তৈরি করে খেতে পারো। তবে যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু এই কাঁকড়া খাওয়া যাবে না, তাদের জন্য কিন্তু কাঁকড়া ভীষণইভাবে ক্ষতিকারক। এবারে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকাটি তুলে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে মশলাটিকে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে প্রায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে শুকনো শুকনো করে ফুটে এলে নামিয়ে নেব। এটা কিন্তু একদম কষা কষা করে আমি রান্না করেছি, এটার ঝোল রাখলে মোটেও ভালো লাগবে না খেতে। এটা গরম গরম ভাতের সাথে বা এমনি মুখে খেতেও কিন্তু বেশ ভালো। দেখো কষানো হয়ে গিয়েছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি এতে। এই বাটিটার প্রায় এক বাটি জল দিয়েছি। ভালো করে ফুটিয়ে গরম মশলা ছড়িয়ে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকেও বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে জানিও কেমন হয়েছে খেতে। সাথে আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আবারও আমি চলে আসব নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।